আজকে যারা এই যে একজন বলতেছে যে অনেক স্থান জায়গায় হিন্দুদের বাড়ি ঘরে হামলা করছে, দা নিয়ে ওই গ্রামের সমস্ত হিন্দুরা দা নিয়ে ওইখানে বসেন মন্দিরে, যাই যারা আসে কুপায় কাটেন। আপনারা তো তা করবেন না, আপনারা খালি মধ্যে মানে ই করে বসবেন, মানে অন্যের উপর ভরসা করে জীবন কাটাইতে চান। আজকে দেখেন আমাদের যে সমস্ত, আমি বারবার বলতেছি, আজকে দেখেন আমাদের সাধু সন্ন্যাসীরা আছে, চরমোনাইয়ের হুজুর যদি এক লাখ লোক নিয়ে রাস্তায় নামে, তা আমাদের সাধু সন্ন্যাসীরা, গুরুদেবরা যাদের শিষ্যগিরি করে খায়, যাদের পয়সা নিয়ে খায়, সেই শিষ্যদের বাঁচানোর জন্য হাজার হাজার লোক নিয়ে রাস্তায় নামে না কেন সেই সব গুরুদেবরা? তো লাভটা কি? আমরা দেখছি না সেই শ্রীকৃষ্ণের সময় সেই দুর্বাসা ঋষি যেখানে যাইতো দশ হাজার শিষ্য নিয়ে চলতো, কেন আমাদের আমাদের গুরুদেবরা সেখানে রাস্তায় নামতে পারে না? আমাদের সন্ন্যাসীরা রাস্তায় নামতে পারে না? এরা ঘরে বসে মানে আনন্দের সঙ্গে খাবে, খিচুড়ি খাবে, পায়েস খাবে, কত রকমের মানে যত প্রকার খাবার, সেই খাবারের একটার পর একটা সেই খাবার নিয়ে তারা ব্যস্ত থাকে, কত রকমের খাবার বানাবে, ভগবানের নামে ভোগের নাম দিয়ে নিজেরা আরামে করে খাওয়া। আর হিন্দুদের কাজ নাই কর্ম নাই, এই মন্দিরগুলোতে সেইখানে দিয়ে আসে। আজকে শ্রীকৃষ্ণ নিজে অর্জুনকে বলছে যুদ্ধ করো, সংগ্রাম করো, বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করো। ও দুর্যোধনরা তোমাদের জমি কেড়ে নিয়ে গেছে, সম্পত্তি কেড়ে নিয়েছে, রাজক্ষমতা কেড়ে নিয়েছে, তোমাদের রাজ্য তোমাদের উদ্ধার করতে হবে। ওর শ্রীকৃষ্ণ বলছে সেইটা। আর এখন হলো শ্রীকৃষ্ণের নাম নিয়ে এরা হলো কেউ মালা জপ করে, কেউ কীর্তন গায়। শ্রীকৃষ্ণকে অর্জুনরে বলছে নাকি যে আমার নাম জপ করেন তোমরা স্বর্গে চলে যাবা, বৈকুণ্ঠ ধামে যাবা? কোনো জায়গায় শ্রীকৃষ্ণ বলছে নাকি? আজকে শ্রীকৃষ্ণ বেঁচে থাকলে এই সমস্ত সাধুদের গলা কাটতো নিজেই। আমরা সবসময় বলছি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, কিন্তু আমাদের যত সাধু, যত সন্ন্যাসী, যত মঠ, যত মন্দির, এগুলো কেমন একটা খাওয়া দাওয়ার আসর বানায় এনেছে। আর হিন্দুরাও সেইখানে এদের পিছনে টাকা ঢালবে।